অনেকদিন চুপচাপ ছিল ভাই, মানে অনেকদিন শোনা যায়নি কথাটা, আবার নতুন করে আলোচনা শুরু হয়ে গেছে। কি সেটা? আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, এবার সত্যি সত্যি বন্ধ হয়ে যাবে, এইবার সত্যি সত্যি বন্ধ হবে না। এই চক্করটা কিন্তু আমরা গত বছর দেখেছিলাম যে এই শুনি বন্ধ হয়ে যাবে, এই শুনি না বন্ধ হবে না, মানে সকালে একটা বিকালে একটা, এই করতে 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 আলটিমেটলি আমরা জানলাম যে কিছুই না, ওটা হুদাই আর কি। হ্যাঁ, সো ফাইনালি আবার এবছর আমরা শুনতে পাচ্ছি যে আনঅফিসিয়াল ফোন সত্যি সত্যি বন্ধ করা হবে। মানে এইবার বন্ধ করা হবে হচ্ছে সত্যি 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 আর কি। হ্যাঁ, মানে এর আগে মিথ্যা মিথ্যা আর কি সত্যি সত্যি ছিল আর কি। ভাই মানে মাথা ভাই ঘুরা, আমার মাথার উপর দিয়ে যায় মাঝে মাঝে, বুঝি না বিষয়টা। এখন একটা আলাপ কিন্তু কেউ করতেছে না ভাই, মানে যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সেই আলাপটা কেউ করতেছে না ভাই। কোন সে আলাপটা? আনঅফিসিয়াল ফোনের দরকারটা কি বাংলাদেশে? আমার কেন কিনতে হয়? কিনতে হয় কারণ অফিসিয়াল ফোনের দাম বেশি, এই কারণে আমি করি। অফিসিয়াল ফোনের দাম তো কম হওয়া উচিত, আনঅফিসিয়াল ফোনের দাম বেশি হওয়া উচিত। কারণটা কি? মানে উল্টা কেন ভাই? একটা এক্সাম্পল দিই আপনাকে। Samsung Galaxy S25 Ultra, হ্যাঁ, এই ফোনটা <laughs> মার্কেটে আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে কিন্তু 1,25,000 টাকার আশেপাশে, কিন্তু অফিসিয়ালি এই ফোনটার দাম 2.5 লাখ টাকার বেশি। ভাই কন, মানে লাভটা কি হলো তাইলে আমার? হ্যাঁ, আমাদের বাংলাদেশে স্যামসাংয়ের ফ্যাক্টরি আছে, তারা এখানে ফোন অ্যাসেম্বল করতেছে, তাহলে দাম কমে না কেন? এরকম আরও অনেক কোম্পানি আছে বাংলাদেশে, তাদের ফ্যাক্টরিও আছে, দাম কমে না ভাই। মানে যত সর্বনাশ মানে আমাদের উপর দিয়ে যায় আর কি। আনঅফিসিয়াল ফোন যদি আপনি বন্ধ করে দেন, হ্যাঁ দিতেই পারেন আপনি, আপনার ক্ষমতা আছে, আপনি তো বন্ধ করবেনই। আলটিমেটলি ক্ষতি কার হবে? বেশি টাকা দিয়ে ফোন কে কিনবে? আমি বা আপনি? গভর্নমেন্ট কিন্তু কিনবে না, হ্যাঁ, হ্যাঁ তো সব ফ্রিতে পায়। এনিয়ে আমার মনে হয় এই জিনিসটা নিয়ে আরও বেশি আলাপ করা উচিত। ফোনের দাম কমান, আনঅফিসিয়াল ফোনের দাম কমান, কেন কমাইতে পারতেছেন না? আপনি শুধু শুধু এটা আবার সকালে বন্ধ করবেন, ওইটা আবার বিকালে খুলে দিবেন, এগুলো না করে ফোনের দাম কমান। এই যে ফোন কোম্পানিগুলো বেশি লাভ করে, এই লাভ করাটা কমান, এমন কিছু করেন যাতে বাংলাদেশের মানুষের লাভ হয়। ফোন তো এখন ভাই সবার কিনতে হয় ভাই, এটা আমাদের জীবনের একটা অংশ হয়ে গিয়েছে। আমার তো ভাই ফোন লাগবেই, যেহেতু লাগবে, আপনি এই আমাদের প্রয়োজনীয়তাটাকে পুঁজি করে বেশি বেশি যে প্রফিট করতেছে মোবাইল ফোন কোম্পানিগুলো, এইগুলো আপনারা থামাইতে পারতেছেন না। আপনি আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবেন। বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে অফিসিয়াল ফোনের দাম কমানো, that's it. So finally যেটা বোঝা গেল, হয়তো এই বছরের মধ্যে একটা ডিসিশন আসতে পারে, আনঅফিসিয়াল ফোন হয়তো এবার বন্ধ করার একটা সিস্টেম গভর্নমেন্ট করতেছে আর কি। এনিওয়ে, আপনার কি মনে হয় এই অফিসিয়াল আনঅফিসিয়াল যে চক্কর, এই সম্পর্কে আমরা একটু জানতে চাই। কমেন্টে একটু দুই কথা লিখে দিয়ে যান ভাই। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করেন Tech to the Point.